আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি হাজির হলাম ফেনী জেলার বিস্তারিত তথ্য নিয়ে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, ফেনী জেলায় বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই যে যেখান থেকে পারেন যতটুকু সম্ভব ফেনী জেলার জন্য সহায়তার হাত বাড়িয়ে দিন। চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত ফেনী জেলা। ফেনী জেলার আয়তন 990.36 বর্গ কিলোমিটার। ফেনী জেলার উত্তরে কুমিল্লা জেলা এবং ভারতের ত্রিপুরা রাজ্য, দক্ষিণে নোয়াখালী এবং চট্টগ্রাম জেলা, পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে নোয়াখালী জেলা অবস্থিত। ফেনী জেলার মোট জনসংখ্যা প্রায় 14,37,371 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 6,94,128 জন এবং মহিলা রয়েছে 7,43,243 জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী প্রায় 13,52,866 জন এবং হিন্দু ধর্মের অনুসারী প্রায় 83,773 জন এবং বৌদ্ধ ধর্মের অনুসারী প্রায় 408 জন, খ্রিস্টান ধর্মের অনুসারী প্রায় 182 জন এবং অন্যান্য ধর্মের অনুসারী 142 জন। ফেনী জেলার উপর দিয়ে প্রবাহিত মূল নদীগুলো হল ছোট ফেনী ও মুহুরী নদী, যার উৎপত্তিস্থল ভারত। ভারত থেকে নেমে আসা পানিতে প্লাবিত হয়েছে আজ ফেনী জেলা। চলুন এবার ফেনী জেলার অবস্থান জেনে নিই। 1976 সালে ফেনী মহকুমা গঠিত হয় এবং মহকুমা জেলার উন্নীত হয় 1984 সালে। চট্টগ্রাম বিভাগের 11টি জেলার মধ্যে ফেনী জেলার অবস্থান একাদশ এবং বাংলাদেশের 64টি জেলার মধ্যে এর অবস্থান 61তম। জেলার 6টি উপজেলার মধ্যে সোনাগাজী উপজেলা সর্ববৃহৎ, 284.89 বর্গ কিলোমিটার প্রায়, এবং সবচেয়ে ছোট উপজেলা পরশুরাম উপজেলা, যার আয়তন 95.76 বর্গ কিলোমিটার। মোট 6টি উপজেলা নিয়ে ফেনী জেলা গঠিত হয়। উপজেলা সমূহ হল ছাগলনাইয়া উপজেলা, দাগনভূঞা উপজেলা, পরশুরাম উপজেলা, ফুলগাজী উপজেলা, ফেনী সদর উপজেলা এবং সোনাগাজী উপজেলা। চলুন এবার ফেনী জেলার মুক্তিযুদ্ধ সংক্রান্ত তথ্য জেনে নেই। মুক্তিযুদ্ধ 1971 সালের এপ্রিল মাসের প্রথম দিকে ছাগলনাইয়ার শুভপুর ব্রিজ পার হতে গিয়ে 20 জন পাক সেনা মুক্তিযোদ্ধাদের আক্রমণে নিহত হয়। 23 এপ্রিল ফেনী জেলার উপর পাক সেনারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। মে মাসের প্রথম সপ্তাহে ছাগলনাইয়ার কালাপুর কালাব্রিজ পাক সেনার প্রতিরক্ষা অবস্থানে মুক্তিযোদ্ধাদের আক্রমণে 20 জন পাক সেনা নিহত হয়। 29 মে এ উপজেলার গোপাল ইউনিয়নের দুর্গাপুর এবং সিংহনগরে পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 300 পাক সেনা নিহত হয় এবং 2 জন মুক্তিযোদ্ধা আহত হন। 10 জুন ফুলগাজী উপজেলার বন্দুয়া সেতু পার হতে গিয়ে মুক্তিযোদ্ধাদের গুলিতে 50 জন পাক সেনা নিহত হয়।
জুলাই মাসে শুভপুরে পাকসেনার সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 15 জন পাকসেনা নিহত হয়। জুলাই মাসে মধুগ্রাম এলাকায় পাকসেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে প্রায় 60 জন পাকসেনা নিহত হয়। 15 আগস্ট সোনাগাজী উপজেলার সাতবাড়িয়া পুলের পাশে মুক্তিযোদ্ধাদের পুঁতে রাখা মাইন বিস্ফোরণে প্রায় 50 জন পাকসেনা নিহত হয়। চলুন এবার জেনে আসি ফেনী জেলার শিক্ষা সংক্রান্ত তথ্য। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ফেনী জেলার সাক্ষরতার হার পুরুষ 61.1% এবং মহিলা 58.3%। চলুন এবার জেনে আসি কৃষি সংক্রান্ত তথ্য। ফেনী জেলায় প্রায় এক তৃতীয়াংশ কৃষি জমি। প্রধান ফসল ধান, গম, ভুট্টা, আলু এবং শীতকালীন শাকসবজি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, পেঁপে ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, ফেনী জেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। এবং ফেনী জেলার বন্যার্ত মানুষের জন্য সবাই এগিয়ে আসুন। ফেনী জেলার সম্পূর্ণ তথ্যগুলো বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।